1925 সালে জন্মগ্রহণ করেন তিনি। আন্দোলনে তার যথেষ্ট অবদান রয়েছে। 1959 করতালি দিয়ে কাছে সাংবাদিকতা অবদান রেখে গেছে। তাকে উত্তর করে দিয়েছেন মোজা দানবীর প্রতিষ্ঠান রয়েছে এবং অফিসার ইনচার্জ, আমরা সবাই একটু করতালি দেই এইসব। এবং কলাপাড়ায় যা কলেজ তিনি বয়সের ভারে আসামউদ্দিন জসিম। লেখালেখি করেন, বিভিন্ন পরিবেশ সংগঠক, সদা একজন হাসি মুখের লোক। এইসব গুণীজন আজকে যে এই মহানুভবতা দেখি। এরপরে সাদ্দাম মাল যদিও এরপর দুলালী বেগম নারী উদ্যোক্তা, গ্রাম নীলগঞ্জ ইউনিয়ন। এরপরে স্বেচ্ছাসেবী সংগঠন আমরা কলাপাড়াবাসী পক্ষে এরপরে জেলে সংগ্রামী, জেলে সংগ্রামী একটু করতালি দেই দিয়ে দিচ্ছেন লেডিস ক্লাবের। পরে রয়েছে কৃষি জাকির হোসেন। এরপরে সরকার। তোয়াক।
আসসালামু আলাইকুম।
রাজকুমার এই ছোটদের বইগুলো তার বিশ্বাস কলেজের ছিলেন। তিনি নিয়মিত বিশ্বাস বাড়ির ঐতিহ্যবাহী করেন। জন্ম 66 সাল, 2000 সাল প্রতিষ্ঠাকালে আসে মরুনা সদস্য কেউপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় তারা মসজিদ মাদ্রাসায় প্রতিষ্ঠাতা বাবু উষায় হাওলাদার মৃত্যু রাখাইনদের প্রতিনিধি ছিলেন। তারা মাংলায় তিনি সেবক হিসাবে ছিলেন, কলাপালিকা ছিলেন। তিনি মুক্তিযোদ্ধাদের এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি প্রদান করছেন এবং সম্মানিত মোজারদ বিশ্বাস সাহেবের পক্ষে নাতি রাইসুল ইসলাম বিশ্বাস। এরপরে সম্মানিত প্রেসিডেন্ট সহধর্মিনী মিসেস রবিউল ইসলাম, ধন্যবাদ। আজকে জানলাম আসলে ভাগ্নে এস এম আলমাস। জোরে করতালি দেই আমরা। জন্মে না হলে আমরা এই পৃথিবী দেখতাম না, সেই জননী। ছেলে, যাই হোক, এতদিন আমরা বন্ধু ভাইরা, তিনি ভাইয়ের ছেলে। জনাব মোহাম্মদ জাকির হোসেন। কিন্তু আজকে এরপর পরই আমাদের সেটা অনুষ্ঠান শুরু হবে। কারণ এরপরে স্পটলাইটের খেলা শুরু। হ্যালো, হ্যালো, ইকো দাও একটু, ইকো। Hello, hello.